প্রতিদিন ফজর ও মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে ইনশা আল্লাহ তালা সে ব্যক্তি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে ইনশা আল্লাহ কারণ নবিজি সাল্ল্লাহু ওয়াসাল্লাম বলেছেন ও আমার উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক এই হাদিসের ব্যাখ্যা এটাই যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মহাব্বত করে অনেক ভালোবাসে মায়া করে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করে মহান মালিকের কাছে অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ তো আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পার্ট নিয়ে আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই পাঁচটি দরুদ সেই দরুদ সম্পর্কে তো চলুন হাসরের মাঠের সেই ভয়াবহ জিন্দেগির কথা একটু আপনাদেরকে শোনাই নবীজি সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন ও সাহাবাই কেরাম শোনো যারা দুনিয়াতে আমল করেছে আমলের বড়াই দেখায় তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না এই বলে নবীজি আলাইহি আলহিউাসাল্লাম হাসরের মাঠের একটি ঘটনা সাহাবাই কেরামদেরকে বলেছেন নবী বলেন হাসরের মাঠে এক ব্যক্তি তার পাঁচশো বছরের খাঁটি এবাদত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে এখন আপনারা প্রশ্ন করতে পারেন পাঁচশো বছর হায়াত আবার কোন ব্যক্তি পাইল প্রিয় দর্শক সেই ব্যক্তি হবে পূর্ববর্তী জামানার নবী রাসুলদের উম্মত কারণ আমরা সবাই জানি যে তাদের হায়াত অনেক বেশি ছিল তো ওই ব্যক্তি পাঁচশো বছরের খাঁটি এবাদত নিয়ে মহান মালিকের সামনে দাঁড়াইয়া বলবে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো আল্লাহ বলবেন তুমি কিসের বিনিময়ে জান্নাত চাও তখন ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি আমার বছরের বিনিময়ে চাই এবাদতের আল্লাহ বলবেন ও আমার বান্দা তুমি কি জানো না যে এই এবাদতের দ্বারা কেউ জান্নাতে যাইতে পারে না যদি আমি আল্লাহর রহমত না থাকে তার উপর ওই ব্যক্তি বলবে আল্লাহ পাঁচশো বছর যাবত আমি এবাদত করেছি আমি এবাদত দিয়ে জান্নাতে যেতে পারব না এটা আবার কেমন কথা আল্লাহ তালা বলবেন না আমি তোমাকে জান্নাত দান করব না ওই ব্যক্তি হাসরের মাঠে ঘুরতে থাকবে আমরা সবাই জানি যে হাসরের মাঠে প্রচুর পরিমাণ সূর্যের তাপ হবে মাথা থেকে মাত্র সোয়া হাত ওপরে থাকবে সেই সূর্য তো ওই ব্যক্তি এই প্রচুর পরিমাণে তাপের মধ্যে পড়িয়া তার পানি পিপাসায় ধরবে তখন সে সারা মাঠ শুধু খুঁজতে থাকবে আর চিল্লাতে থাকবে পানি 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 আমাকে কি কেউ পানি দিবে আমাকে কেউ একটু পানি দিয়ে সাহায্য করো ওই ব্যক্তি হাসরের মাঠে পানি পানি করে খুঁজতে থাকবে এমন সময় সে দেখবে একজন ফেরেস্তা পানি নিয়ে হাঁটছেন দুনিয়াতে আমরা যেমন দেখি বাদামওয়ালা বাদাম বিক্রি করার সময় বলে বাদাম কারো যদি বাদাম লাগলে বলো আমার কাছ থেকে নাও ঠিক ওই ফেরেস্তা বলতে থাকবে পানি পানি কাহারও যদি পানি লাগে তাহলে আমার কাছে আসো আমি পানি দেব ওই ব্যক্তি খুশি হইয়া দৌড়াইয়া যাবে ওই ফেরেস্তার কাছে যাইয়া বলবে আমাকে পানি দাও ওই ফেরেস্তা বলবে আমাকে বিনিময় দিতে হবে তখন সেই ব্যক্তি বলবে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আমার কাছে অনেক টাকা ছিল কিন্তু কবরের জিন্দিগিতে আসার পর আমি কিছুই আনতে পারি নাই শুধু একটু সাদা কাফনের কাপড় আমার সাথে নিয়ে আসতে পেরেছি এছাড়া এখন আমার কাছে কিছুই নেই তুমি কি চাও তবে আমার কাছে পাঁচশো বছরের খাঁটি এবাদত রয়েছে আমি এই ছাড়া আর কিছুই আমার কাছে নেই তখন ওই ফেরেস্তা বলবে ঠিক আছে তোমার পাঁচশো বছরের খাঁটি এবাদত আমাকে দিয়ে দাও তাহলে আমি তোমাকে এক গ্লাস পানি দেব ওই ব্যক্তি পানি পিপাসার্থ হইয়া রাজি হইয়া যাবে এবং বলবে ঠিক আছে তুমি আমার এই এবাদতগুলো নিয়ে যাও আমাকে তুমি একটি গ্লাস পানি দাও তখন ওই ব্যক্তি এক গ্লাস পানি পান করার পর দেখবে আরও বেশি পানি পিপাসা পাচ্ছে এখন সে ফেরেস্তার কাছে পানি খুঁজবে ফেরেস্তা বলবে তোমার কাছে কি আর কিছু আছে তাহলে আমাকে দাও সে বলবে আমার কাছে যে পাঁচশো বছরের খাঁটি ছিল সেগুলো তো তুমি নিয়ে এখন আমি একেবারে একেবারে এবাদত শূন্য কিছুই আমার কাছে নাই। তখন সেই ফেরেস্তা বলবে আমিও তোমাকে পানি দিতে পারবো না তখন ওই আল্লাহর বান্দা সাথে সাথে মহান মালিকের কাছে সেজদায় পরে কান্নাকাটি করে বলতে থাকবে ও দয়ার মালিক পাঁচশো বছরের খাঁটি এবাদত দিয়ে আমি জান্নাত চাইছিলাম তোমার কাছে আল্লাহ কিন্তু একটি গ্লাস পানির দাম আমার কাছে থেকে রেখেছে পাঁচশো বছরের খাঁটি এবাদত ও আল্লাহ এই পানি দুনিয়ায় থাকতে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন এই বালতি পানিও আমি অপচয় করেছি আল্লাহ তুমি যদি সেই পানিগুলোর হিসাব নাও তাহলে আমার কোনো উপায় থাকবে না আল্লাহ তুমি তুমি আমাকে আমাকে আজকের থেকে রক্ষা করো আল্লাহ যদি আমাকে তুমি রক্ষা না করো তোমার রহমত দিয়ে তাহলে আমাকে জান্নাতে চলে যেতে হবে আমার বুঝতে বাকি নেই যে এবাদত দিয়ে কেউই জান্নাতে যেতে পারে না শুধু তোমার রহমত ব্যতীত তবে যখন কোনো ব্যক্তি এবাদত করবে তখনই কিন্তু আল্লাহর রহমত আসবে গাঞ্জা বিভিন্ন নেশাখোর এই সকল মানুষের ওপর কিন্তু আল্লাহ তালার রহমত থাকে না যারা নামাজ আদায় করে নবীজির সুন্নত মোতাবেক চলাফেরা করে তাদের উপরই আল্লাহ তালার রহমত থাকে তো প্রিয় দর্শক কি বোঝাইতে চাইলাম সর্বোপরি কথা আমরা এমনভাবে আমল করব যে আমলগুলো আল্লাহ তালার সন্তুষ্টির জন্য হয় নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত ওপরে থাকবে সূর্য আর এই দুর্নাতে কত কোটি কোটি মাইল উপরে সূর্য তারপরেও আমরা সদ্য করতে পারি না আমাদের শরীর ঘামে জর্জরিত হয়ে যায় আর সেই কঠিন হাসরের ময়দানে যখন সূর্যের তাপে মাথার মগজগুলো সহ টকবক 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 করে ফুটতে থাকবে মানুষের এই শরীরের ঘাম দিয়ে সাগরে পরিণত হবে সেই সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে তখন কি উপায় হবে প্রিয় দর্শক কোনো উপায় আছে তাই যদি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান তাহলে এই পাঁচটি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাল্লাহ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা নবীজি সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বললেন ও নবী আমি শুনেছি হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে সেই উম্মতদের থেকে আপনি কিভাবে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন নবী সাল্ল আলহি ওয়াসাল্লাম বলেন ও আয়েশা এটা তো খুবই সহজ একটি কাজ আম্মাজান আয়েশা বললেন কিভাবে নবীজি বলেন শোনো এই দুনিয়ায় যদি কোনো ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায় সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে সেই ঘোড়াটাকে কি সহজে তার মালিক খুঁজে বের করতে পারবে আয়েশা আনহা বলেন আম্মাজান হ্যাঁ সেই ঘোড়াটাকে সহজেই তার মালিক খুঁজে বের করতে পারবে বলেন ঠিক আমিও এমনিভাবে আমার উম্মদগুলোকে বাছাই করব আমার নেককার উম্মতগুলোর চেহারা থেকে এবং কপাল থেকে অজুর অঙ্গগুলো থেকে নূরের কি বের হবে এই ঝলক দেখিয়া দেখিয়া আমি তাদেরকে হাতে ধরিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতে নিয়ে যাইব সুবাহান আল্লাহ আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন কত দামি হল নবীজির প্রতি দরুদ পাচ করা তো ইনশা আল্লাহ সেই হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেতে হলে এই দরুদগুলো নিয়মিত পাঠ করব তো চলুন এক একে প্রতিটি দরুদের কথা আপনাদেরকে বলে দেই এক নম্বর যে দরুদের কথা বলবো সেই দরুদটি হল ওয়াসাল্লাম বলা নবী বলেন যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন সর্বপ্রথম নাম্বার পুরস্কার আল্লাহ তার আমল থেকে দশটি গুনাফকে সরিয়ে দেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দশটি রহমত দান করেন তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়ায়া দেন সুবহান আল্লাহ আল্লাহু আকবার এবার একটু ভাবন যদি আপনি দৈনিক এক হাজার বার পড়েন সাল্ল্লাহু আলাইহুওয়াসাল্লাম তাহলে রাব্বুল আলামিন দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন দশ হাজারটি রহমত দান করবেন আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন ইনশাল্লাহ তো প্রিয় দর্শক বলবো বলব আলাই আলাইহুয়াসাল্লাম যদি আমাদের আমল নামা থেকে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেন তাহলে কত উপকৃত হব আমরা আহারে জিন্দেগিতে তো আর গুনাহের কাজ কম করলাম না প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করেই চলছি এমতো অবস্থায় আমাদের কি করা উচিত বেশি বেশি তওবা করা উচিত এবং বেশি বেশি দরুদ পাচ করা উচিত তাহলেই তো আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন তাই না কিন্তু আমরা কি করি হেলায় খেলায় সময়টাকে কাটিয়ে দেই অথচ আল্লাহ তা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপিকে ক্ষমা করেছেন সুযু বহু বড় পাপিকে না একটি সাধারণ পাথরকেও ক্ষমা করেছেন নবী মুসা আলাইহিস সব সময় তুর পাহাড়ে কথা বলতে যাইতেন মহান মালিকের সাথে অর্থাৎ আল্লা রব্বুল আলামিনের সাথে একদিন তিনি যাওয়ার পরে পছে মধ্যে তিনি শুনতে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে নবী আলাইহিস সালাম সেই পাথরের কাছে গেলেন গিয়ে জিজ্ঞেস করলেন ও পাথর কেন তুমি কান্না করো কি ওই পাথর বলতে লাগল ও নবী মুসা আমি শুনেছি যে মানুষ আর এই পাথরকে দিয়ে আল্লাহ নামের আগুনকে প্রজ্বলিত করবেন তাই আমি জাহান্নামের ভয়ে কান্না করতেছি তখন নবী মুসা বললেন ও পাথর তুমি কাঁদিও না চুপ করো। ওই পাথর বলল নবী মুসা আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আপনি একটু আল্লাহকে বইলেন তো যাতে আল্লাহ আমাকে পালানোর পূর্বে ক্ষমা করে দিতেন তখন আল্লাহ তা বললেন ঠিক আছে যাও তুমি তাকে সুসংবাদ জানিয়ে দিও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি নবী মুসা আলাহ আবার পথে মধ্যে যাওয়ার সময় সেই পাথরকে বলে গেলেন ও পাথর শোনো তুমি আর কান্না করিও না তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন আল্লাহ জানিয়েছেন যে তোমার কান্না আল্লাহ অনেক পছন্দ করেছেন তোমাকে ক্ষমা করে দিয়েছেন নবী মুসা আলাই ইসালামের কথা মতো পাথর চুপ করল নবীজি চলে গেলেন কিছুদিন পর আবার তিনি সেই পথ দিয়ে আবার যাচ্ছেন এখন শুনতে পেলেন যে সেই পাথরের মধ্য থেকে আবার কান্নার আওয়াজ নবী মুসা বললেন ও পাথর কিছু দিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন এখন আবার তুমি কেন কান্না করতেছ তখন পাথর জবাব দিল ও নবী যেই কান্নাকে আল্লাহ এতটাই পছন্দ করেন কান্নার কারণে আমার মতো নগণ্য একটি পাথরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন তাই আমি আল্লাহর যেই পছন্দনীয় জিনিসটা সেটার মাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছি সুবহান আল্লাহ আল্লাহু আকবার তো প্রিয় দর্শক বুঝতে পারছেন কান্নাকে আল্লাহ কতটা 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 বেশি ভালোবাসেন তো ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে কান্না করব আল্লাহ আমাদের অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ ইনশা তারপরের যে দরুদের কথা বলব তৃতীয় নাম্বার যে দরুদ সেই দরুদটি হল নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা বলো আল্লাহ সল্লি আলা মুহাম্মাদিও ওয়া আলা আলী মোহাম্মদ কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ উম বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলী মোহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ কেউ যদি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেবেন ইনশা আল্লাহ প্রিয় দর্শক দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা চাইব না শুধু চাইব আল্লাহর কাছে আমাদের যা প্রয়োজন টাকা পয়সার প্রয়োজন সম্পদের প্রয়োজন ভালো স্ত্রীর দরকার যা কিছুই না কেন জীবনের যত চাওয়া পাওয়া আছে সব কিছু আল্লাহর কাছে চাইব কোনো মাজারের কাছে ভুলেও চাইব না তাহলে কিন্তু শিরক হবে প্রিয় দর্শক তো ইনশা আল্লাহ তৃতীয় নাম্বার দরুদ আমরা অবশ্যই শিখব চতুর্থ নাম্বার দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন ও দুনিয়ার মানুষ শোনো তোমরা যদি এই দরুদটি মাত্র একবার পাঠ করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশটা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় শুধু নেক লিখতেই থাকবে সুবাহান আল্লাহ আল্লাহ আকবার। আর সেই দরুদটি হল জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালার সত্তর জন রহমাতের ফেরেস্টা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নেক লিখতেই থাকবে সুবাহান আল্লাহ আল্লাহ আকবার তো প্রিয় দর্শক বুঝতে পারছেন কত দামি আমল হল দরুদ পাঠ করা নবীজি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেন ও আমার উম্মতেরা শোনো যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে সুবাহান আল্লাহ তো সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্ল আলহিউসাল্লামকে আপনার নিকটে দেখতে পারবেন তখন সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ এছাড়াও নবীজি সাল্ল আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেহ দরুদ পাঠ করে সেই দরুদ নবীজির কাছে একদল পৌঁছে দেয় নবীজি তার জন্য এবং তার পিতামাতার জন্য সহকারে দোয়া করেন আকবার পিতা নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হল আল্লাহ সাল্লি আলা মোহাম্মদিউ ওয়া আলা আলী মোহাম্মদ বারিক ওয়াসাল্লিম আমি আবার বলছি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ বারিক সাল্লিম ইনশাআল্লাহ এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তো আল্লাহ সুবহানা হুয়া তালা আমাদেরকে সেই তৌফিক দান করুক তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি উপকারী হবে যদি এমন মনে হয় যে উপকারী পোস্ট তাহলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না